Hello everyone, welcome back to my channel Let's Initiate Stitching. তো আজকে একদম নতুন টপিকের উপর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন, আজকে আপনাদেরকে সেলাইয়ের প্রয়োজনীয় সামগ্রীর সাথে পরিচয় করাবো। তো আশা করি ভিডিওটি নতুনদের উপকারে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সেলাইয়ের কাজ শিখতে গেলে সবার প্রথমে লাগবে সুতো। তো দেখুন, এটা হলো আমার সুতোর বক্স। এই সুতোগুলো পলিস্টার সুতো, আর আমি পলিস্টার সুতোই ইউজ করি। তো এই সুতোগুলো আমি আমাদের লোকাল এরিয়ায় যে দোকান আছে সেখান থেকে কিনে আনি। আর এই সুতোগুলো এখন দাম নেয় 4 টাকা করে। তো এইরকম সুতোর মানে বাক্স আমার কাছে আরও দুটো আছে। তো আপনাদেরকে আমি একটা বক্স দেখিয়ে দিলাম। আপনারা যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন তারা অবশ্যই করে বিভিন্ন কালারের এরকম সুতোর রিল নিজেদের কাছে রাখবেন এবং এরকম একটা বক্সের মধ্যে রাখবেন, তাহলে সুতোগুলো পরিষ্কার থাকবে, নোংরা হবে না। তো আমি সুতোর বক্সটা সরিয়ে নিলাম। এরপর সেলাইয়ের প্রয়োজনীয় সামগ্রী হলো সূচ বা নেডেল। আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিও থেকে জেনে গেছেন যে আমি এই সূচটা বা এই নিডেলটা ইউজ করি আর 16 নম্বর সূচ ইউজ করি। এই সূচটা আমি আমাদের লোকাল এরিয়ার দোকান থেকে কিনে আনি। আর এই সূচের প্যাকেটের মধ্যে 10টা সূচ থাকে। 10টা সূচ টোটাল হলো 20-25 টাকা এরকম দাম নিয়েছিল। এরপর সেলাইয়ের জন্য প্রয়োজনীয় সামগ্রী হলো ববিন। তো এই ববিন আমার কাছে 3 পিস আছে, এর সাথে দুটো ববিন কেস আছে, ঠিক আছে। তো এই ববিন কেস আর ববিনগুলো আমি আমাদের লোকাল এরিয়ার দোকান থেকেই কিনেছি। 10-15 টাকা করে এরকম দাম নিয়েছিল, অনেকদিন আগে কিনেছি, মনে নেই। আপনারা যেখান থেকে কিনবেন সেখানে দাম বেশি নিতেও পারে, দাম কম নিতেও পারে। তো আপনারা যেখান থেকে এইগুলো কিনবেন সেখানে যা দাম বলবে সেই দামটা দিয়ে কিনে নেবেন। সেলাইয়ের কাজ শিখতে গেলে অবশ্যই কাঁচির প্রয়োজন আছে। তো আমার কাছে একটা বড় কাঁচি আছে। তো এই কাঁচিটা আমি আমাদের এখানে একটা কামারের দোকান আছে, সেখানে শুধু কাঁচিই তৈরি হয়, তো সেখান থেকে কিনেছিলাম। তো এই কাঁচিটার দাম আমার নিয়েছিল 220 টাকা মতো। তো আপনারা এরকম একটা বড় কাঁচি কিনে নেবেন, আর তার সাথে এরকম কাঁচি দুটো লাগে না, একটা হলে হয়ে যায়। তো আমি দুটো কিনেছিলাম। এটার দাম নিয়েছিল 70-80 টাকা দামের মতো, আর এটার দাম নিয়েছিল আমার 20 টাকা। তো আপনারা একটা বড় কাঁচি আর একটা ছোট কাঁচি কিনে নেবেন। তো বড় কাঁচিটা ইউজ হয় যে কোনো ড্রেস কাটিংয়ের জন্য, আর ছোটো কাঁচিগুলো ইউজ হয় কোনো রাউন্ড গলার কোনগুলোকে কাটিং করার জন্য। এরপর সেলাইয়ের প্রয়োজনীয় সামগ্রী হলো ইঞ্চি টেপ বা ফিতা। তো ইঞ্চি টেপ বা ফিতার প্রয়োজন কারণ আপনারা যখন কোনো কাস্টমারের ব্লাউজ বা কুর্তি চুড়িদার অল্টার করা বা কাটিং করতে যাবেন, তখন সেই কাস্টমারের বডি মেজারমেন্ট নিতে হবে এই ফিতের সাহায্যে, আর এই মেজারমেন্ট অনুযায়ী আপনাকে কাটিং বা অল্টার করতে হবে। আর আমার এই ফিতেটার দাম নিয়েছিল 20 টাকা মতো।
তো সেলাইয়ের প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে এই কালার চকেরও প্রয়োজন আছে। আপনারা চাইলে এরকম একটা একটা কালার চকের লুজ পারেন, একটা একটা কালার চক 2 টাকা করে পিস নেবে। তো আমি একটা পুরো বক্স নিয়ে নিয়েছি, টোটাল 20 টাকা দাম নিয়েছে, ঠিক আছে। বিভিন্ন কালারের থাকে, 4-5 রকমের কালার। তো আপনারা নতুন যারা সেলাইয়ের কাজ করছেন তারা প্রয়োজনীয় কালার হিসেবে দুটো দুটো একটা কিনে নিতে পারেন। প্রথম দিকে কাজ করার সময় বেশি টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই, একদম প্রয়োজনীয় জিনিস নিয়ে সেলাইয়ের কাজ শেখা শুরু করে দিন। তো আপনারা যারা ইঞ্চি ফিতার মাপ সঠিক পদ্ধতিতে নিতে পারেন না, তারা আমার চ্যানেলে আপলোড করা ভিডিওতে ইঞ্চি ফিতার পরিমাপ বের করা সঠিক পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি। তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন, দেখবেন আপনারা শিখতে পারবেন। এরপর সেলাইয়ের প্রয়োজনীয় সামগ্রী হলো একটা স্ক্রুড্রাইভার। এই স্ক্রুড্রাইভারের সাহায্যে ববিনের সুতো জড়ানো হয় এবং সেলাই মেশিনের সূচ পরিবর্তনের সময় স্ক্রুড্রাইভারের প্রয়োজন হয়। এবং আপনারা চাইলে এত বড় স্ক্রুড্রাইভার না কিনে এরকম এক বিঘত সাইজের মতো স্ক্রুড্রাইভার কিনে নেবেন। তো আমার এই স্ক্রুড্রাইভারটার দাম নিয়েছিল 90 টাকা মতো। তো এরপর সেলাই শিখতে গেলে প্রয়োজন লাগবে স্কেল। তো স্কেল 4-5 রকমের হয়। আমি মেনলি এই স্ট্রেট একটা স্কেল ইউজ করি, আমার অন্য স্কেলের প্রয়োজন হয়নি এখনও পর্যন্ত। যদি কোনো দিন আমি কিনি আপনাদেরকে সেই স্কেলগুলোর কাজ বলে দেব। আমি আপাতত এই স্কেলটাই ইউজ করি। আর ওই যে 4-5 রকমের স্কেল পাওয়া যায় সেই স্কেলগুলোর কাজ আমি হাত দিয়েই করে নিই। আর আমার এই স্কেলটার দাম নিয়েছিল 20-30 টাকার মতো। তো আপনারা চাইলে ওই 4-5 রকমের স্কেল কিনতে পারেন। তো ওই স্কেলগুলোর নাম আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে কিনে নেবেন। এরপর সেলাইয়ের কাজে হুক দরকার লাগে। তো এই হুকগুলো মেনলি লাগে ব্লাউজের হুক লাগাতে বা চুড়িদারের ব্যাক সাইডে চেনের ওপরে যে হুক লাগায় সেই হুক, এই হুকগুলো সেই সব কাজে লাগে। তো এই হুকের প্যাকেটটা আমি আমাদের এখানের লোকাল এরিয়ার দোকান থেকে কিনেছি। আর এই প্যাকেটটার দাম নিয়েছে আমার 15 থেকে 20 টাকার মতো। তো আপনারা এরকম একটা হুকের প্যাকেট কিনে নেবেন। এছাড়াও সেলাই শিখতে গেলে আরও কিছু জিনিসের প্রয়োজন হয়, যেগুলো এখন আমার কাছে নেই, শেষ হয়ে গেছে, আমি অর্ডার দিয়ে দিয়েছি। সেইগুলো আসলে কোনো একটা ভিডিওতে আপনাদের কাছে সেইগুলো শেয়ার করে নেব। যেমন ধরুন ফেব্রিক লেস, ফলস পার। ফলস পার সবসময় 2-4টে কিনে রাখা উচিত, যখন তখন কাজ আসতে পারে এবং সেই কাজগুলো করার জন্য হঠাৎ তো আর দোকানে যাওয়া সম্ভব নয়, তাই আগে থেকে কিনে রাখা ভালো। তারপর পাইপিং দড়ি, চেন, এইসব জিনিসগুলো অল্প অল্প করে কিনে রাখবেন। সেলাইয়ের কাজ করতে আংটার প্রয়োজন হয়। এই আংটাগুলো বেসিক্যালি ইউজ হয় চুড়িদারের যে চেন লাগানো হয়, চেনের ওপরে এই আংটাগুলো এবং হুক দিয়ে লাগানো হয়। এছাড়াও তৈরি করা ব্লাউজের কাঁধের কাছ থেকে যাতে ব্রাশ ট্যাপ না বেরিয়ে যায় তার জন্য এই আংটা লাগানো হয়। তো আমার এই আংটার প্যাকেটটার দাম নিয়েছে 15-20 টাকা মতো। তো আপনারা এরকম একটা আংটার প্যাকেট এবং একটা হুকের প্যাকেট অবশ্যই করে কিনে রাখবেন। আপনারা যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন তারা অবশ্যই করে এইরকম একটা হোয়াইট কালারের আর্ট পেপার কিনে রেখে দেবেন, কারণ নতুনরা প্রথম প্রথম সরাসরি কাপড়ের ওপর কাটিং করতে পারবে না, যে কোনো কাটিং, ব্লাউজ কাটিং হোক, চুড়িদার কাটিং। তাই প্রথমে পেপার কাটিং শিখে তারপরে ওই পেপার কাটিং দিয়েই কাপড় কাটিং করতে শিখতে হবে। এরপর সেলাইয়ের সামগ্রী হিসেবে দেখাবো আলপিন বা পিন। এই পিন বেসিক্যালি ইউজ হয় যে কোনো কাটিং, যেমন ধরুন ব্লাউজ কাটিং করেছি, মেন ফেব্রিক এবং আস্তর এই দুটোকে একসাথে সেলাই করার সময় এই আলপিন বা পিন দিয়ে অ্যাটাচ করে নেওয়া হয়, দুটো কাপড় অ্যাটাচ করে নিয়ে তারপর সেলাই করা হয়। তো আমি একটা ছোট বক্স ভর্তি আলপিন কিনেছি। তো এই ছোট বক্স এক বাক্স আলপিনের দাম নিয়েছে আমার 40-50 টাকা মতো। তো আপনারা এইরকম আলপিন কিনে নেবেন। এরপর সেলাইয়ের প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে এরকম এক দু রকম কালারের ব্লাউজের আস্তর 1 মিটার করে কিনে রাখবেন। তো আমি এখানে এই আস্তরটা থেকে কিছুটা ইউজ করেছি, তাই এরকম অগোছালো হয়ে আছে। তো আপনারা এরকম আস্তর কিনে রাখবেন, কারণ নতুন যারা ব্লাউজ কাটিং করবেন তারা প্রথমে পেপার কাটিং তো করবেন, তারপরে এরকম আস্তরের ওপর কাটবেন, তারপরে ওই কাটিং আস্তরটা দিয়ে তারপরে মেন যে ব্লাউজের ফেব্রিক তার ওপর অ্যাটাচ করে তারপরেই মেন ফেব্রিকটা কাটিং করবেন। এই 1 মিটার আস্তরের দাম নিয়েছিল 40 থেকে 50 টাকা মতো। তো আপনারা যেখান থেকে কিনবেন একটু দেখে বুঝে কিনবেন, দাম কম বেশি হতে পারে। এরপর সেলাইয়ের কাজে এইরকম একটা হাত সুই লাগবে। হাত সুই বেসিক্যালি আপনাদের লাগবে হেম সেলাই করতে, ব্লাউজের হুক বসাতে, হুকের ঘর তৈরি করতে এবং ফলস পাড় বসাতে এবং আরও অনেক কাজে হাত সুইয়ের প্রয়োজন হয়। তো আপনারা এরকম একটা বা দুটো হাত সুই কিনে রাখবেন। আপনাদের যাদের সেলাই মেশিনে সূচ লাগাতে অসুবিধা হয় তারা আমার চ্যানেলে আপলোড করা ভিডিওতে খুব সহজ পদ্ধতিতে সেলাই মেশিনে সূচ লাগিয়ে দেখিয়েছি। তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন এবং একবার দেখলে আপনারা সেলাই মেশিনে খুব সহজেই সূচ পরিবর্তন করতে পারবে। তো এরপর দেখাবো আমার প্রিয় hand embroidery hoop. তো এই হ্যান্ড এমব্রয়ডারির হুক আমি মাঝে মধ্যে যখন সময় পাই, এটা আমার খুব শখের জিনিস, আমি যখন সময় পাই তখন এই হ্যান্ড এমব্রয়ডারি দিয়ে বিভিন্ন ফুল ডিজাইন তুলি। তো আপনারা যদি এই হ্যান্ড এমব্রয়ডারির ডিজাইন দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রথম থেকেই ডিটেলসে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এই হ্যান্ড এমব্রয়ডারির হুকটা আমি অনলাইন থেকে কিনেছি, এটা আমার মিডিয়াম সাইজের হুক। আর এর সাথে আমি অনেক রকম কালারের সুতো এবং সূচ একসাথেই অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তো কয়েকটা কালারের সুতো আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন এখানে এই পার্পেল কালার, ব্লু কালার, এই হোয়াইট কালারের সুতো এবং ব্ল্যাক কালারের সুতো এই দেখালাম। তো আমি আরও অনেকগুলো কালার আছে আমার কাছে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার দিতে পারেন। এবং আমার এই টোটাল এমব্রয়ডারি হুপের এই কম্বো প্যাকটার দাম নিয়েছিল 300 থেকে 350 টাকার মতো। তো এর সাথে আমি এরকম একটা সূচের পেয়েছিলাম, এই সূচটা দিয়েছিল। তো এই সূচের উপরে এই ঢাকনাটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিতে হয়। তো একটা সূচ বের করে নিলাম, নিয়ে এই সূচ দিয়ে এই সুতো লাগিয়ে তারপরেই সেলাই শুরু করতে হয়। ঠিক আছে, টোটাল প্যাকটা আপনারা যদি চান কিনতে পারেন এবং অবশ্যই করে কমেন্ট করে জানাবেন যে এর ভিডিও চাই, তাহলে আমি এর উপর শুরু করব। আপনারা যারা নতুন সেলাই শিখছেন তারা সেলাই শেখার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কিনবেন। এই বেসিক যেগুলো আমি দেখালাম এই জিনিসগুলোই কিনবেন, তাহলে সেলাই শেখা যাবে, বেশি কিছু কেনার প্রয়োজন নেই। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই করে কমেন্ট করে জানাবেন কিসের উপর ভিডিও চাই। রাধে রাধে।